সো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের ফারহা। অ্যান্ড সকাল সকাল উঠে বিছানাটা গোছানোর পরে দেখছিলাম আমার জুতোগুলো একটু বেশি পরিষ্কার ছিল, তার জন্য আমি একটু জুতোগুলোকে থোপাথোপি করে নিলাম। দেন তারপরে নাস্তা করার পরে আব্বু দুটো শাড়ি এনে দিয়েছিলো, যেহেতু আমি নতুন জবে অ্যাড হচ্ছি তার জন্য শাড়ি দুটো আমি পছন্দ করছিলাম। অ্যান্ড আমার হোয়াইট কালারটা ভালো লেগেছিলো, আমার পাশেটা ভালো লাগেনি, তার জন্য আমি ভাবছিলাম কী করা যায়। আমার যেহেতু দুটো শাড়ি লাগবে তার জন্য আমি একটু উল্টো পাল্টে শাড়িগুলো দেখার পরে আমি ঠিক করলাম যে না, পরে আমি চলে গেলাম আমার কেটিএমটা নিয়ে শাড়ি কিনতে। সো আমি এই শাড়িটা কিনেছি, পাশে দিয়ে দিলাম ফটোটা, এই শাড়িটা আমি কিনেছিলাম। সো আমার শাড়ি কেনা কমপ্লিট হলো, ঘরে এসে খিদে পেয়ে গেছিলো, যার জন্য আমি খাওয়া দাওয়া করে নিলাম। অ্যান্ড তারপর হয়ে গেছিলো বিকেল। বিকেলবেলা আমি চলে গেছিলাম আমার বোনের সাথে ঘুরতে। আর এই মালটা আমার থোবড়াটা কতটা খারাপ যে আমার থোবড়ার দিকে তাকিয়ে হে হে করে হেসেই যাচ্ছে গাইস। সো ওকে বাদ দাও, একটুখানি বয়ফ্রেন্ডের সুর নিতে গেলাম। অ্যান্ড then তারপরে চলে গেছিলো বোন চপ কিনতে, চপ নিয়ে চলে এলো দাঁত কেলিয়ে। অ্যান্ড তারপরে আমরা ঘরে চলে গেলাম। টাটা।